দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি জাবরহাট, প্রত্যন্ত গ্রাম্য অঞ্চলের হাট এটি, উপজেলা পীরগঞ্জ এবং জেলা ঠাকুরগাঁও। হাট বসে সপ্তাহে একদিন বুধবার, আর আজকে ছিল বুধবার আঠাশ আগস্ট দু হাজার চব্বিশ। তো ছোট ছোট বাছুর কেমন দামে কেনা বেচা চলছে আমরা সে তথ্যই কিন্তু দেবো। আর আমরা শুরু থেকে একটা বাচ্চা আপনাদের দেখাচ্ছিলাম, এই যে দেখছেন সুন্দর জাতের শাহিওয়াল বকনা বাচ্চা। কয় মাস বয়স হবে ভাই?
চার মাস।
চার মাস। আচ্ছা, এই বাচ্চাটার দাম কত চাইছিলেন?
তিরিশ হাজার। লাস্ট পঁচিশ,
তিরিশ, লাস্টে পঁচিশ। দেওয়া যাবে কত হলে একদম শেষ?
চব্বিশ হলে দিব।
চব্বিশ। এর কমে হবে না?
না ভাই, হবে না।
চব্বিশ হলে এটা বিক্রি করবেন। তিন মাস হবে বয়স। টান দেন তো, এটা টান দেন। এই দেখছেন, এটা তিন মাসের মতো বয়স হবে, চব্বিশ হাজার হলে বিক্রি করতে চাচ্ছে। আর এ চাচা, এটা বিচ্ছিটার দাম কত? বকনা কত বলে? আর বেচার দাম, বেচার দাম চোদ্দ হলে দিবেন। এটা কিন্তু দেশি বকনা, চোদ্দ হাজার বিক্রির দাম। এটাও আড়াই তিন মাস বয়স হবে, তবে এটা দেশাল। এটা কি দেশি না শাহিওয়াল ভাই? শাহিওয়াল। ওটার দাম কত? আঠাশ চাওয়া। কত বলে ভাই? পঁচিশ। বেচাবেচির দাম ছাব্বিশ পর্যন্ত। এটাও কিন্তু তিন মাস বয়স হবে, ছাব্বিশ পর্যন্ত হলে বিক্রি করবেন এই বাচ্চাটা। ভাইয়া এটা আপনার আজকে হাটের কি সব থেকে ছোট? দাম কত? ষোলো। বারো হাজার কত? তেরোতে দিবেন? তেরো দিবেন না? সাড়ে তেরো। এটা কিন্তু দুই মাস বয়স হতে পারে। সাড়ে তেরো হাজার হলে বিক্রি করবেন এই যে এই বাচ্চাটা।
এ বেটা, এখানে মাথা নাই জানেন রে বেটা।
ঘাম খাইয়া কত কত? দুই বাইশ দিবেন? সাড়ে তেইশ। বাইশ বলে। এটা কিন্তু বকনা ক্রস, বাইশ বলে, সাড়ে তেইশ হলে বিক্রি হবে।
এ মুগা মারা এ কত মুড় মুড় বাচ্চা এটা আর খাই না, এটা ঠকবেন নি, ঠকবেন নি, দেখুন
কত কইছেন আপনারা? কত কইছেন?
মুই তো জানু মামু ওটার দাম কত আমাদের
বলে নাই, বলে নাই। কত চাইছেন?
এটা চাইছি বাজি ছাব্বিশ,
ছাব্বিশ। দাম বলে নাই এখনো?
দাম বলছে সাড়ে বাইশ তেইশ।
ও আচ্ছা, একটু সরেন তো। ছাব্বিশ চাওয়া, সাড়ে বাইশ তেইশ দাম বলে।
এই হজ হজ
এটা কি বকনা?
বকনা।
কত দাম?
দাম তো লাগা আঠাইশ,
এটা ক্রস। কত বলে?
দাম বলো চব্বিশ বাইশ তেইশ,
আর বেচার দাম?
এটার দাম পঁচিশ হলে হয়ে যাবে।
পঁচিশ হলে হয়ে যাবে। ও পাশে যেগুলো দেখালাম সব বকনা, এই পাশে কিন্তু ষাঁড় বাচ্চাগুলো কেনা বেচা হচ্ছে। হলো হলো, কত হলো এ ভাই? কত দিলেন? কত দিলেন ভাই? সাতাশ। ষাঁড় বাচ্চা
ওটা লালি না তো বাছুর ছোট বাছুর না
সাতাশ হাজারে এটা বিক্রি হলো। দেখছেন, বিক্রি হয়ে যাওয়ার পরে ওনারা বলছে দাম বেশি, যার কারণে কিন্তু একটা গ্যাঞ্জাম চলছে এখানে।
দাম দাম জোয়াটা
কত বললেন চাচা?
এই যে এই জোড়াটা দাম চলছে, এইটা আর দেখি দেখি এইটা। কত বলছেন?
সাতান্ন সাতান্ন।
আর কত চাই? পঁয়ষট্টি আর সাতান্ন। এই যে পঁয়ষট্টি হাজার এবং সাতান্ন হাজার। এখানে দেখছি এখানেও দুইটা কিন্তু দাম চলছে, এইটা আর এইটা।
দুইটা। হ্যাঁ,
কত বললেন জোড়াটায়? কত বললেন?
চল্লিশ চল্লিশ
চল্লিশ। আর কত চাই এনারা? শেষে আটচল্লিশ, আটচল্লিশ আর চল্লিশ।
আটচল্লিশ চার আট।
দুইটা ষাঁড় বাচ্চা, আটচল্লিশ এবং চল্লিশ। এ পাশে একটা সুন্দর, দেখি সরেন সরেন সরেন, শাহিওয়াল বাচ্চা দাম চলছে।
হ্যাঁ কাকা,
কত বললেন? আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ চাচ্ছেন আর চল্লিশ ভাঙাতে বললেন।
পঁয়তাল্লিশ দাম দেওয়া যাবে, পঁয়তাল্লিশ
তাহলে কত শেষ? কত?
শেষ তেতাল্লিশ।
তেতাল্লিশ। এই যে এখানে আরো দুইটা সুন্দর বাচ্চা দেখছি, দেখে দেখি বাচ্চা দুটা। এই পাশে দুইটা বাচ্চা, এই দুটো কত বললেন চাচা?
দাম দেওয়া যাবে পঁচাত্তর।
আপনি কত বললেন? ষাট ভাঙবা? পঁচাত্তর আর ষাট ভাঙবা। কত বেচার দাম? কত বিক্রির দামটা কত?
সাতষট্টি। আচ্ছা, কি কি জন্য কিনছেন আজকে? কয়টা কিনলেন? কয়টা
চারটিয়া।
যাবে কোথায়?
এগুলো যাবে কুষ্টিয়ায়।
কুষ্টিয়া। আর কয়টা কিনবেন?
আরো ছটা কিনবো।
ছয়টা। কেমন বাজার বলেন তো?
বাজার নরম, নরম আছে।
নরম। আচ্ছা আচ্ছা, তা আপনারা তো কেনাকাটার সাথে আছেন। আচ্ছা, একটু মোবাইল নাম্বার দেন আমাদের।
Zero one seven four seven zero double eight nine seven one.
ঠিক আছে, ধন্যবাদ। ওদিকে আছে, ওদিকে। আচ্ছা ঠিক আছে, চলেন।
সাড়ে চব্বিশ হলে।